হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটা কাজ শেষ হলো, যেটাকে আমরা প্রজেক্ট বলি, যাই হোক কাপড়ের প্রজেক্ট। এটা হচ্ছে রাখি সিল্কটা, নর্মাল একটা রাখি সিল্ক। এটা এমনিতে গর্জিয়াস ছিল, তারপর আপু দেখেন লেস দিয়ে ডিজাইন দিতে বলেছে, আরও গর্জিয়াস করে তোলার একটা চেষ্টা। তো এটা একটু স্লিভসের মধ্যেও ডিজাইন করা, স্লিভসের মধ্যেও আমরা ডিজাইন করে দিয়েছি। আর এই পুরো টিমটা আমরা এটা করতে সাকসেসফুল হয়েছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে রাখি সিল্ক আমাদের। এগুলো হচ্ছে নিউ ইয়র্কে যাবে, বাফলোতে। আচ্ছা, এটা হচ্ছে আমেরিকা বাফলোতে যাবে আর কি। আর এটা নিচে এইগুলো হচ্ছে আমাদের তাওয়াক্কাল বানারসি, নিচে লেস দিয়ে আপুর হচ্ছে সবগুলোতে ডিজাইন দেওয়া ছিল, সো লেস দিয়ে আমরা করেছি, সাথে পাইপিং করে দিয়েছি। আর নিচে গর্জিয়াস, আপু চেয়েছিল পাকিস্তানি স্টাইলে একটু নিচে গর্জিয়াস হবে। এটা তাওয়াক্কাল আরেকটা বানারসি সুইস যেটা, এটার মধ্যেও আমরা চওড়া করে গর্জিয়াস লেস। তারপর হচ্ছে স্লিভসটা অনেক সুন্দর, এটা স্লিভসটা হচ্ছে বেশি সুন্দর। আপনারা যারা দেশের বাহিরে থাকেন আপনারা চাইলে Shilpi's Unique Gallery থেকে এভাবে শপিং করে একবারে বানিয়ে তারপরে নিতে পারেন। আমরা খুব যত্ন সহকারে কাজগুলো করে থাকি, যার যার ডিমান্ড ওয়াইজ। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে আমরা আরেকটা বানারসি সুইচ দেখি তাওয়াক্কালের। এইখানে লেস করা, এইখানে হচ্ছে খুব সুন্দর করে বিষ দেওয়া, যে লেসটা এটা দেওয়া। এটা হচ্ছে তাওয়াক্কাল বানারসি সুইচ। আমার পেজে দেখবেন পিকচারগুলো দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমাদের এই ড্রেসগুলো অনেক বেশি আপুরা পছন্দ করেছেন। তো আমেরিকার ড্রেসগুলো সবসময় আমরা বানিয়ে পাঠাই। এইখানে একটা অর্গানজা ফেব্রিক দিয়ে ডিজাইন করা, এইখানে লেস করা, এইখানে খুব সুন্দর করে বর্ডার লাইন লেস করা। এগুলো হচ্ছে চারপাশে, এই জামাটা চারপাশে কিন্তু লেস করা, আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে এই জামাটা আরও বেশি গর্জিয়াস আলহামদুলিল্লাহ, এত সুন্দর করে বানিয়েছেন। এইখানে লেস করা, এখানে সেলাই ডিজাইন করা, এখানে লেস করা, এখানে লেস করা, অনেক গর্জিয়াস। চারপাশে হচ্ছে লেস বসানো। একটা নর্মাল জামাকেও বেশি গর্জিয়াস করা, এটা আসলে আপুর মানে ক্রেডিট দেব। আপু হচ্ছে ডিজাইনগুলো দিয়েছেন, আর হচ্ছে যে টেইলর মাস্টার বলেন, ফুল টিম বলেন, ওনাদের ওনারা খুব যত্ন করে আমাদের কাজগুলো করে। Thank you so much ভাইয়াকে, কারণ ভাইয়া আসলে আমাদের আমার অর্ধেক চাপ ভাইয়া নিয়ে নেয়, <laughs> সত্যি কথা যেটা। ভাইয়ার কাছে আমি জাস্ট দিয়ে দেই যেগুলো বানায় নেন।
তো সবাই কি মনে করেছেন এখানেই শেষ? আরে এখানেই শেষ না, তাওয়াক্কালের এটা হচ্ছে আরেক আপুর অর্ডার তাওয়াক্কালের, এটাও কিন্তু আমেরিকা যাবে, এটা যাবে নিউ ইয়র্কে, জামাইকাতে। তাওয়াক্কালের এই ড্রেসগুলো যারা নেন নাই, আমি বলবো এখনও আমাদের স্টক আছে, নিয়ে নিয়েন। দেখেন কি সুন্দর করে বানিয়ে দিয়েছি। আপুরা জাস্ট বলে তোমার পছন্দ মতো তোমার ডিজাইন মতো বানিয়ে দিও। এটা দেখেন এখানে এখানে লেন্স করা। আমি বারবার thanks দিব, কারণ আমার এই কাজটা আরও বেশি সহজ হয় আমার ভাইয়াদের কারণে। খুব সুন্দর করে ওনারা আমাকে হেল্প করে এবং কাজগুলো করে দেয় খুব নিখুঁতভাবে, আমার কোনো প্যারা থাকে না। এটা প্যান্টের ডিজাইন কিন্তু, হ্যাঁ। এই হচ্ছে তাওয়াক্কালের ড্রেসটা, এটাও খুব সুন্দর করে আমরা ডিজাইন করার চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা আপুরই তেরোটা ড্রেস অর্ডার, এর আগেও অনেক ড্রেস নিয়েছেন আপু, ওনারা হচ্ছে সারা বছরই নিয়ে থাকেন। এটা হচ্ছে ডিভাইডার, যাদের সুইচ, আর এইটার যে পাইপিং এটা কিন্তু আমি ভাইয়াকে বলি নাই, তবে ভাইয়া এত সুন্দর করে সিল্ক কাপড় দিয়ে রশি পাইপিং নাকি কি বলে এটা করে দিছে। খুব যত্ন সহকারে ভাইয়ারা কাজগুলো করে। এইটা হচ্ছে বিন রশিদের, এটা আমার পরানো আপনারা দেখেছেন, আপু দেখেও খুব পছন্দ করছে, এই জন্য আপুও নিয়েছেন। চারপাশে লেস করা, সেম আমার ডিজাইন করা। এটাও বিন রশিদের অ্যানাদার ডিজাইন, এটা হচ্ছে আপুর মেয়ের জন্য নিয়েছেন। এটা আমরা একটু কুর্তি শার্ট টাইপের স্টাইলে বানানো, ফুল বডি হচ্ছে ফ্রন্টের দিকে বাটন সেট আপ দেওয়া। এটা অনেক পছন্দ হবে আশা করি। এটাও সেম শার্ট স্টাইলের, সেম আমার ডিজাইনে করা। তারপর হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান একটা চিকেন কারি ড্রেস ছিল, এটা পাইপিং করা। আর প্যান্টের ডিজাইনগুলো দেখেন অসাধারণ করে দেওয়া, মানে যতটা সুন্দর করা যায় বেস্ট চেষ্টা আমাদের থাকে। আর প্রত্যেকটা আপুদের মেজারমেন্ট ওয়াইজ তারপরে ডিমান্ড ওয়াইজ আমরা কাজ করে থাকি। এটা হচ্ছে প্যান্টের ডিজাইন ফুল বডিতে আর সাইড পাইপিং করা, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের মাশালের এনাদার আরেকটা ড্রেস, এটাও আমরা পাইপিং করা, প্যান্টের ডিজাইন করা, ঠিক আছে। এইটাও খুব সুন্দর বোরিং এর আরেকটা ড্রেস। আপু তো এবার ড্রেস দেখে একদম খুশিতে খুশিতে খুশি হয়ে যাবে, খুব সুন্দর ড্রেস। এই হচ্ছে Shilpi's Unique Gallery ড্রেস। আপনারাও চাইলে এভাবে শপিং করতে পারেন। এটা জাস্ট দুইজনের, এর আগে আমরা দুইজনেরগুলো ডেলিভারি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আরো ড্রেস বাকি আছে যেগুলো আমাদের এখনো সেলাই করা হয়নি, এগুলো আমাদের আগামীকাল যাবে টেইলার্সে, আগামীকাল সেলাই করবে। এটাও একটা রাখি সিল্ক, এটা হচ্ছে গঙ্গা, এইটা হচ্ছে কি বলবো মম কটন, এটাও গঙ্গা।
মম কটন।
হ্যাঁ, এইখানে আমার সেলফে আমার পাশে কিন্তু অনেক আরো জামা স্টক আছে আপুদের, যেগুলো অর্ডার আমার নেওয়া টাকা কমপ্লিট করে রেখেছেন, পরে আস্তে আস্তে বানিয়ে নিবে। এগুলো সব আমরা দেশের বাইরের ড্রেসগুলো এভাবে বানিয়ে দিই। এখানে কিন্তু প্রচুর ড্রেস, আপনারাও চাইলে এই নিখুঁত সুন্দর ডিজাইন দিয়ে আপনারা Shilpi's Unique Gallery-তে শপিং করে নিতে পারেন। হ্যাঁ, আর আমরা যখন দেশের বাইরে অনেকগুলো ড্রেস একসাথে শপিং করে আমরা বারো মাসই কিন্তু চেষ্টা করি একটু হোলসেল টাইপের প্রাইস রাখার জন্য, আমরা উল্টাপাল্টা প্রাইস ধরি না। হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই, আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না। সো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে Shilpi's Unique Gallery থেকে শপিং করবেন। আপনারা আমাদের ফলো দিয়ে রাখতে পারেন আমাদের পেজটিকে, আর সবসময় পাশে থাকবেন এভাবেই। সবাইকে thank you. আর আমি সবচেয়ে বেশি আবারও thanks দিব আমাদের টেইলার্সের পুরো টিমটাকে। হ্যাঁ, ভাইয়ারা, মানে আমি একজন একজন করে আসলে এত নাম নেওয়াও যাবে না, কারণ একজনের নাম আবার মিস হয়ে গেলে ভাইয়ারা কষ্ট পাবে। সো আমি সবাইকে, সবার কাছে আমি